আমি অনির্বাণের কাছে যাব। অনির্বাণবাবু, একটা সমালোচনা ছিল যে মধ্যবিত্তের একটা বড় অংশ narendra modi র সরকারকে সমর্থন করেনি শেষ লোকসভা ভোটে, যে কারণে আসন সংখ্যা bjp র দুশো চল্লিশে নেমে এসেছিল। কোথাও কি তাতে প্রলেপ দেওয়ার কাজটা অনেকটা করতে পারল bjp?
দেখুন, প্রথম কথা, বারো লক্ষ টাকা অবধি কর শূন্য, এই ডাহা মিথ্যে কথাটা অর্থমন্ত্রী কেন বললেন আমি বুঝলাম না। আপনারাই দেখাচ্ছেন চার লক্ষ অবধি শূন্য, তারপর ধাপ রয়েছে। এবার নানাবিধ ইন্টারপ্রিটেশন, সে তো আর এস এস bjp মার্কে ইন্টারপ্রিটেশন করে শূন্য কেন, এরপর বলবে বারো লক্ষ টাকার জন্য আমরাই আরও তোমায় বারো লক্ষ দিয়ে দিচ্ছি। এরকম বিদঘুটি ইন্টারপ্রিটেশন করলে তো আর কিছু বলার নেই। সুতরাং মধ্যবিত্তদের ছাড়, এটা তারা ঢপবাজি ছাড়া কিছু করছেন না। এবং এটাও খেয়াল রাখবেন যে সামনে আর কদিন পরেই দিল্লির বিধানসভা ভোট, এবং জানুয়ারি মাসের বাইশ বা তেইশ তারিখ অরবিন্দ কেজরিওয়াল একদম স্পষ্ট বলেছিলেন মধ্যবিত্তদের জন্য এই সরকার কিছু করে না, আমরা আমাদের সীমিত ক্ষমতা নেই যা করবো ইত্যাদি বলেছিলেন। সেইখানে কিন্তু তিনি সরাসরি সুর বেঁধে দিয়েছিলেন যে আসন্ন বাজেটে এই bjp সরকারকে কিছু একটা করে দেখাতে হবে। এবার তারা কি করে দেখালেন, নতুন করে একটা জুমলা, নতুন করে একটা ঢপ তারা হাজির করলেন যে আমরা ছাড় দিচ্ছি। আরে ভাই, আপনারা কোনো ছাড়ই দিচ্ছেন না, আপনারা নানা রকম তথ্যের জাগলারি, ইন্টারপ্রিটেশনের জাগলারি করে দেখাচ্ছেন যে ছাড়। সবচেয়ে বড় কথা, আপনি আমাকে বলুন, আজকের দিনে ভারতবর্ষের কটা লোকের বারো লক্ষ টাকা বছরে আয় আছে, আপনি বলুন তো কটা লোকের? এবং ভারত হচ্ছে গোটা বিশ্বের মধ্যে যত দেশ বা রাষ্ট্র আছে হাইয়েস্ট ট্যাক্স যেখানে নেওয়া হয় রাষ্ট্রের তরফ থেকে, একদম ওপরের দিকে পড়ে।
shatarup ghosh, cpim এর মুখপাত্র, এই বাজেটকে এক কথায় আপনি কিভাবে বর্ণনা করবেন?
দেখুন, এক কথায় বাজেটকে বর্ণনা করা একটু কঠিন কাজ, আমি আমার আমার অতটা পারদর্শিতা নেই। তবে আমি একটা কথা বলছি, অনির্বাণ যেটা বললো, যেটা ওটা খুব সম্ভবত ওই ওল্ড ট্যাক্স রেজিম আর নিউ ট্যাক্স রেজিমের এটা তফাৎটার কথা বললো। ওল্ড ট্যাক্স রেজিমের যে স্ল্যাবগুলো আপনারা বলছেন চার লাখ পর্যন্ত এই, তারপরে ইয়ে, আর নিউ ট্যাক্স রেজিমে বারো লাখ। ইনফ্যাক্ট আমি যতদূর মানে বুঝলাম এখনো অবধি, যে আরেকটু ভালো করে পড়ে দেখতে হবে, ওই স্ট্যান্ডার্ড ডিডাকশন করে বোধ হয় মোটামুটি বারো লাখ পঁচাত্তর হাজার টাকার মতো বার্ষিক আয় হয়।
বেতনভুক যদি হয় তাহলে বারো লাখ পঁচাত্তর হাজার এক টাকা হলে সেক্ষেত্রে আপনাকে চার লাখের স্ল্যাব।
হ্যাঁ, এবং এই হ্যাঁ যেহেতু হ্যাঁ তখন ইয়ে করতে হবে, তখন এই এইটা ট্যাক্স রেজিমের একটা ব্যাপার এবং স্ট্যান্ডার্ড ডিডাকশন ইত্যাদি হিসেব করার ব্যাপার রয়েছে। তবে হ্যাভিং সেড that, ওর একটা কথার সাথে আমি একমত। দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই কেন্দ্রের সরকারই এর আগে পার্লামেন্টে হিসেব দিয়ে বলেছে যে ভারতের মোটামুটি ছয় শতাংশ মানুষ ইনকাম ট্যাক্স ব্র্যাকেটের মধ্যে পড়েন। অতএব আমাদের যাবতীয় আলোচনাটা ছ শতাংশ মানুষকে নিয়েও ইনফ্যাক্ট নয়, কেননা সাত লাখ পর্যন্ত আয় যাদের তারা অলরেডি এক্সেমটেড ছিলেন গতবার পর্যন্ত। ওই সাত থেকে বারো লাখের মাঝখানে যাদের আয়, তারা এবার নতুন করে এই এক্সামশনের আওতায় এলেন। এই সংখ্যাটা বোধহয় ভারতের জনসংখ্যার এক পার্সেন্ট হবে, খুব বেশি হলে
বেশ, এটা খুব রেলেভেন্ট পয়েন্ট, এটা উনিও তুলেছেন। এই সংখ্যাটা কত?
এক পার্সেন্ট দেড় পার্সেন্টের বেশি হওয়া উচিত নয়, আমার ধারণা তার থেকে কমই হবে।
বেশ,
এই গেল এক। কিন্তু এইটা যেহেতু মধ্যবিত্ত, একটু শিক্ষিত মধ্যবিত্তের এমন একটা অংশ যারা কিনা সবচেয়ে বেশি ভোকাল আমাদের এই সমাজে, যাদেরকে আপনি সবচেয়ে বেশি মিডিয়ায় পাবেন, যাদেরকে আপনি সবচেয়ে বেশি মানে অফিসে আদালতে কথা বলতে পাবেন, সুতরাং এই অংশের কি বলবো চাহিদা বা আনন্দটা অনেক বেশি সামনে চলে আসে। আমি একদমই ওর সাথে একমত। গ্রামে যে মানুষটা ক্ষেতমজুরি করছেন তিনি হয়তো ভারতের অনেক বেশি মানুষকে রিপ্রেজেন্ট করেন, কিন্তু তার সমস্যা বা যন্ত্রণাটা অত তাড়াতাড়ি আমাদের এই এই আলোচনাগুলোর পরিসরে আসে না, এটা দুর্ভাগ্যজনক, কিন্তু এটা হচ্ছে ঘটনা। তা সত্ত্বেও আমি এটা বিরোধিতা করছি না। কিন্তু হ্যাভিং সেড that, আর একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, অজিতাভ বাবু এখানে রয়েছেন, উনি আমার থেকে অনেক ভালো করে এটা বুঝিয়ে বলতে পারবেন। আমি আমার সীমিত যোগ্যতায় বলছি, গোটা পৃথিবীতে আপনি সাধারণভাবে দেখবেন বিভিন্ন দেশে হয় মানুষকে ইনকামে ট্যাক্স করা হয় অথবা এক্সপেন্ডিচারে ট্যাক্স করা হয়। একই মানুষকে একবার ইনকামে একবার এক্সপেন্ডিচারে ট্যাক্সের যে সিস্টেম ভারতে আছে, এবং আমি তার জন্য খালি bjp কে দায়ী করছি না, bjp র আগেও এই সিস্টেমটা ছিল, bjp আসার পরে নির্মলা সীতারামনের সময় এই সিস্টেমটা একটা কি বল নৃশংসতার পর্যায়ে চলে গেছে। ইন the sense, ধরুন রাজাদা আপনি এখান থেকে একটা উপার্জন করছেন, টিভি নাইন থেকে মাইনে পাচ্ছেন, আপনাকে তার উপর ট্যাক্স দিতে হবে। এবার আপনার মাইনের টাকাটা আপনি যে খরচা করছেন, জিনিসপত্র কিনছেন, জামা কাপড় কিনছেন, তাতে যে ইনডাইরেক্ট ট্যাক্স আমাদের দিতে হয়, জিএসটি দিচ্ছি দিচ্ছি, একটা অংশের টাকা আপনি ব্যাংকে রাখবেন, তার উপর আপনাকে ট্যাক্স দিতে হবে। সেই টাকা আপনি যদি ইনভেস্ট করেন, শেয়ার কেনেন কি এমআইএস এ রাখেন, কিছু করেন, তার উপর ট্যাক্স দিতে হবে। এবার সেই ইনভেস্টমেন্ট যখন আপনার ম্যাচিওর করে যাবে, হ্যাঁ, ওই যে ইন্টারেস্ট, যে ডিভিডেন্ড আপনি উপার্জন করবেন, তার উপর আরেকবার ট্যাক্স দিতে হবে। আপনি আপনার টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন, গাড়িটা কেনার সময় ট্যাক্স দিতে হবে। পাঁচ বছর পরে যখন গাড়িটাকে বিক্রি, আপনাকে তো ট্যাক্স দেওয়া হয়ে গেছে, তারপরে এত বছর গাড়িটাকে রেখেছেন আপনি, তার জন্য সরকারকে ট্যাক্স দিয়েছেন, তারপরে যখন পাঁচ বছর পরে গাড়িটাকে আবার বিক্রি করছেন ধরুন, তখন আবার তার উপর ট্যাক্স দিতে হবে। একটা বাড়ি কিনলেন আপনি ট্যাক্স দিয়ে, বছর বছর ইন্টারেস্ট ব্যাংকে ইন্টারেস্ট দিয়ে আপনি তার ইএমআই শোধ করছেন। এরপরে আপনি যখন আপনার সেই ফ্ল্যাটটাকে ধরুন বিক্রি করছেন, আবার একটা ফ্ল্যাট, একটা আড়াই কামরার ফ্ল্যাট থেকে আপনি হয়তো সাড়ে তিন কামরার ফ্ল্যাট দশ বছর পরে কিনলেন, ফ্ল্যাটটা যখন বিক্রি করছেন আবার ট্যাক্স আপনি দেবেন, খালি তাই নয়, তারপর আপনি যখন যদি আবার ছ মাস না কত মাসের মধ্যে নতুন আবার একটা প্রপার্টি আপনি না কেনেন, তাতে আরও বড় ট্যাক্স আপনাকে দিতে হবে। অতএব একটা মানুষ, আমি একটা উপার্জনের ওপর কতবার ট্যাক্স দিচ্ছি, এই যে একটা অত্যন্ত কি বলবো নৃশংস রক্তচোষা একটা ট্যাক্স স্ট্রাকচার আমাদের দেশে রয়েছে, তাতে মধ্যবিত্ত একজন মানুষকে আপনি ইনকাম ট্যাক্সে সরাসরি কিছু ছাড় একশো বার দিচ্ছেন, কিন্তু তারপরে তার কাছ থেকে যে কত রকমভাবে ট্যাক্সটা তুলে নিচ্ছেন, সত্যি সত্যি
মানে আপনি বলছেন ডিরেক্টলি ছাড় আর ইনডিরেক্টলি উসুল করে নেওয়া।
ইনডিরেক্টলি উসুল মানে নৃশংস এবং মানে ইললজিক্যালি উসুল করার যে জমানা শুরু করেছে নির্মলা সীতারামনের আমলে, আমি বারবার করে বলছি, আমি একা ওনাকে দোষ দেবো না কি bjp কে দোষ দেবো না, এটাই আমাদের দেশে চলে আসছিল, কিন্তু সেইটা এখন একটা নৃশংসতার পর্যায়ে। আপনি ব্যাংকে টাকা রাখলে, অ্যাকাউন্টে টাকা রাখলে দশ রকমভাবে এখন টাকা তোলা হয়, এই তার আপনার এক সেভিংস অ্যাকাউন্ট বাবদ এত টাকা, আপনার ডেবিট ডেবিট কার্ডের জন্য অত টাকা, এই। আর আমি আর তার সাথে আর একটা ছোট্ট কথা বলছি, যেটা এইটা আমি শুনছিলাম আজকে বোধহয় খুব সম্ভবত সুকান্ত মজুমদারও এটা বলেছেন, যেটা জগন্নাথ দাও বললেন যে এই যে একশোটা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টের কথা ওনারা বলেছেন, পশ্চিমবঙ্গ নাম দেয়নি, এটা সত্যি কথা।
বেশ, বুঝেছি।
হয়তো আমাদের তো এই সরকার কল্যাণীতে এমস, এই কি বলে, তার আগে রায়গঞ্জে এমস করার জন্য কোনোভাবে জমি দিলেন না বলে রায়গঞ্জে এমস হলো না। কিন্তু আমি এটা বলছি যে আপনাদের মনে থাকবে অরুণ জেটলি যখন ফাইন্যান্স মিনিস্টার ছিলেন দু হাজার পনেরো সালে কি ষোলো সালে বাজেটে একশোটা স্মার্ট সিটি ঘোষণা করেছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের জমি দেওয়া বা না দেওয়ার জন্য তো আটকে নেই, গোটা ভারতে একশোটা স্মার্ট সিটি ঘোষণা করেছিলেন, বেশিরভাগ রাজ্যে, সেই সময় তো আরও বেশি রাজ্যে bjp সরকার ছিল।
তার রূপায়ণ কটা হয়েছে এটা আপনি বলছেন?
মানে অরুণ জেটলি মরে ভূত হয়ে ওনার বোধহয় এতদিনে আর একটা জন্ম নেওয়া হয়ে গেছে, কিন্তু ভারতে একশোটা স্মার্ট সিটি কোথায় হয়েছে আমাকে তো একটু দেখা না। তার সঙ্গে যে বাংলার বঞ্চনা ইত্যাদি নিয়ে কথা হচ্ছে, আমি খালি একটা জিনিস এখানে আপনাদেরকে বলছি, দেখুন প্রথম কথা হচ্ছে আমরা বামপন্থীরা না এই দৃষ্টিভঙ্গিটারই বিরোধী যে লালু প্রসাদ যখন রেলমন্ত্রী হবেন তখন সব ট্রেন বিহার পাবে, আবার মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী হবেন তখন সব ট্রেন বাংলা পাবে। এই এইটা না একটা দেশের বাজেট এইভাবে হওয়া উচিত নয়। বাট হ্যাভিং সেড that, দুটো ছোট্ট কথা। bjp আমাদেরকে বরাবর ব্যঙ্গ করে এই বলে যে ভাই তোমরা জোট সরকার তৈরি করবে, তোমরা মিলিজুলি সরকার হবে, দুর্বল সরকার, আমরা শক্তিশালী সরকার তৈরি করব। শক্তিশালী সরকারের এমন নমুনা যে নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর দিকে তাকিয়ে এখন ভারতের বাজেট হয় না, এখন বাজেট হয় অন্ধ্রপ্রদেশ আর বিহারের।
বেশ, এটা আমরা দ্বিতীয় পর্বের আলোচনায়, শতরূপ আমরা দ্বিতীয় পর্যায়ের আলোচনায় এইটা নিয়েই আসবো যে কোনো রাজ্য স্পেসিফিক হয়েছে কিনা।
কিন্তু না না হ্যাঁ একদম, আচ্ছা বেশ, ঠিক আছে ঠিক আছে।
জগন্নাথ চট্টোপাধ্যায়ের কাছে আসবো, কিন্তু তার আগে shatarup ghosh তিনি একটা কনসার্ন রেজ করেছিলেন। আমরা এখন বিরতিতে একটু কথা বলছিলাম, সেই সময় শতরূপ বললেন যে যারা বারো লাখ পর্যন্ত আর তেরো লাখ, ফারাকটা কোথায়? তেরো হয়ে গেলেই কি সুবিধা কি অসুবিধা, সেইটা শতরূপ বলছে।
না এটা না তেরোর বিষয় না, আসলে মুশকিল হচ্ছে আমাদের এই স্ট্রাকচারটা এমন যে ধরুন বারো লাখ টাকা পর্যন্ত যিনি উপার্জন করছেন, আপনি যদি দেখেন যিনি তেরো লাখ টাকা উপার্জন করছেন তার নেট ইনকাম বারো লাখের চেয়ে কম আমাদের দেশে প্র্যাকটিক্যালি। তার কারণটা হচ্ছে বারো লাখ অবধি ধরুন কেউ উপার্জন, ধরুন অনির্বাণ উপার্জন করে, এবার গোটা বারো লাখ টাকা ওর পকেটে থাকছে। আর রাজাদা আপনি মনে করুন বারো লাখ এক টাকা যেই উপার্জন করবেন, আপনাকে প্রায় সোয়া এক লাখ টাকা ট্যাক্স দিয়ে আপনার পকেটে থাকবে ওই পৌনে বারো পৌনে এগারো লাখ টাকা পর্যন্ত, মানে দশ লাখ সত্তর হাজার টাকা আপনার পকেটে থাকবে।
কিন্তু কোথাও তো আমাকে একটা বেঞ্চমার্ক করতেই হবে।
হ্যাঁ করতেই হবে, কিন্তু মুশকিলটা কি তাহলে এর আগের সিস্টেমটা কি ছিল যে আপনার যত অবধি আপনাকে এক্সামশন দেওয়া আছে তার উপরে আপনি যে অংশটা ইনকাম করবেন ওই বর্ধিত ইনকামটার উপর আপনার ট্যাক্স হবে। আপনি পাঁচ কোটি টাকা ইনকাম করুন না, তাহলে বারো লাখের পর থেকে পাঁচ কোটি পর্যন্ত ওই যে টাকাটা চার কোটি অষ্টআশি লাখ টাকার উপর আপনাকে ট্যাক্স দিতে হবে। কিন্তু এই নিউ রেজিমের এই সমস্যাটা হচ্ছে যে লোকটা বারো লাখ টাকা ইনকাম করছে তার থেকে যে লোকটা তেরো লাখ টাকা ইনকাম করছে তার নেট ইনকাম কম হয়ে যাবে। এই এটা একটা একটা সমস্যা, এটা কিন্তু আমি বলছি। এবং এই যে অ্যাসপায়ারিং মিডল ক্লাসের কথা বারবার করে এরা বলছে, অ্যাসপায়ারিং মিডল ক্লাসের তো অ্যাসপিরেশন ক্রম বর্ধমান, ক্রম ঊর্ধ্বমুখী।
ঊর্ধ্বমুখী।
সুতরাং এইটা কিন্তু আলটিমেটলি অ্যাসপায়ারিং মিডল ক্লাসকে কতটা সার্ভ করবে ভেবে দেখেন। আমি দেখছিলাম আপনারা যে মানুষের রিয়াকশনটা নিয়েছেন, শেষ যিনি বললেন তিনি একটা কথা বললেন যে এর ফলে আমাদের সঞ্চয় হবে। মুশকিলটা হচ্ছে এই জায়গাতেই, এই যে আপনি সঞ্চয়টা যে মুহূর্তে করছেন ওই সঞ্চয়ের ওপর আপনাকে এত রকমভাবে ট্যাক্স দিতে হবে, তখন আপনারই মনে হবে খাতায় কলমে হিসেব করলে এর থেকে বাবা ইনকামের ওপর কিছু ট্যাক্স নিয়ে বাকিটা আমাকে ব্যবহার করতে দিতিস আমার বেশি কাজে লাগতো।
বেশ, জগন্নাথ চট্টোপাধ্যায়ের কাছে আসবো। জগন্নাথের একটা অ্যাডেড অ্যাডভান্টেজ অবশ্যই থাকবে, তার কারণ যখন ও সাংবাদিক ছিল তখন কিন্তু দিনের পর দিন স্টেট বাজেট কভার করেছে এবং ফিনান্স ডিপার্টমেন্ট কভার করতো জগন্নাথ।
দেখুন, এই বারো লক্ষ টাকা অবধি আয়করে ছাড় তিন চার ঘন্টা আগে ঘোষণা হয়েছে। এখনই হচ্ছে যে আমাদের যারা আমরা রোজকেরের লোক তাদের প্রত্যাশা কিভাবে চড়তে থাকে, যে আমরা হিসেব করতে শুরু করেছি বারোতে বেশি লাভ না তেরোতে বেশি লাভ। এর পরের দাবি হবে যে তেরো লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা পর্যন্ত আয়করে কেন ছাড় দেওয়া হবে না। কিন্তু যে বিষয়টা হচ্ছে যে বাংলার বঞ্চনা, বাংলার বঞ্চনার কথা বলা হয় না, এই বারো লক্ষ টাকা অবধি আয়করে ছাড়ে কিন্তু সবচেয়ে বেশি যদি উপকৃত হয় এই পশ্চিমবাংলার সরকারি কর্মচারী এবং এই সরকারি কর্মচারীর অনুসারী হিসেবে এই এই রাজ্যে কর্মরত বেসরকারি ক্ষেত্রের লোকেরা। কেন না? তার কারণ এখানে অর্ধেক মাইনায় কাজ করে, প্রায় চল্লিশ শতাংশ ডিএ সরকার দেয় না। তারপরে অন্য রাজ্যের যে রাজ্যে, এবং এরপর অষ্টম বেতন কমিশন আসছে, যেখানে আর ছাব্বিশ সালের পর যেখানে প্রভূত বৃদ্ধি হবে রোজগারে, সেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা সবাই প্রায় সবাই সবাই পায়,
রাজুদা একটা কথা বলবো
হ্যাঁ বলুন বলুন অবশ্যই।
একটা জগন্নাথ দা, আচ্ছা শিওর,
সবাই সবাই আমি শেষ আমি শেষ করি, সবাই প্রায় বারো লক্ষের নিচে রোজগার করে। তারপরে সরকারি কর্মচারীরা এখানে পুরোটাই সেভিংস হবে।
বেশ বোঝা গেল।
মানে আপনি জবাবটা উল্টো
না না
এবার এবার বারো লক্ষ
দিক থেকে দিলেন।
না না মুশকিলটা জগন্নাথ দা কাইন্ডলি, বেশ
সেভিংস হওয়ার ফলে সরকারের যেহেতু বেতন কম, তাই এখানে বেসরকারি ক্ষেত্রেও কম দাম যেমন হয়। তথ্য প্রযুক্তির ক্ষেত্রেও দেখবেন যে কলকাতার একজন চাকুরে যে পরিমাণ টাকা পায় সেম র্যাঙ্কের ব্যাঙ্গালোরে গেলে পরে তার থেকে বেশি পায়।
হলো, পলিটিক্যাল পয়েন্টটা বোঝা গেছে, পলিটিক্যাল পয়েন্ট।
তারপরে এখানকার বেসরকারি লোকেরাও তার পুরো সুবিধা পাবে।
বেশ, আমাদের আমাদের অন্য আলোচনা তো আসতে হবে।
আমি বলছি কি, জগন্নাথ যে উত্তরটা দিল না, খুব টিপিক্যাল নেতাসুলভ উত্তর দিল।
শতরূপ ফার্স্ট। হ্যাঁ,
প্রশ্নটা এখানে বারো লাখ টাকা না তেরো লাখ চোদ্দ লাখের প্রশ্ন না, এটা একটা না স্ট্রাকচার নিয়ে প্রশ্ন। যখন সাত লাখ অব্দি ছিল তখনও এই প্রশ্নটা ছিল। এক্সামশন যদি কুড়ি লাখ টাকা অব্দি দেওয়া হয় তখনও প্রশ্ন থাকবে যে তাহলে কুড়ি লাখ টাকা যে উপার্জন করছে তার থেকে একুশ লাখ টাকা উপার্জন করা লোকটার উপার্জনটা কম হয়ে যাবে কেন? আপনি যেটা একটা রাজনৈতিক উত্তর দিলেন সে ঠিক আছে, আপনি রাজনৈতিক, জগন্নাথ কাইন্ডলি আমি বলিনি কাইন্ডলি, আপনি রাজনৈতিক দলের পক্ষ থেকে এসেছেন দিয়েছেন, আমার তাতে বলার কিছু নেই, কিন্তু আমাদের কনসার্নের জায়গাটা ছিল অন্য।
না ঠিক আছে, শতরূপের
দ্বিতীয় কথা আমি বলছি, আমি জাস্ট খুব সংক্ষেপে, জাস্ট এক মিনিটেরও কম সময় লাগবে, আমি অজিতবাবুর সাথে একমত হয়ে আমি কতগুলো কথা আমি বলছি। যে ধরুন উনি যেটা একটা কথা বললেন খুব গুরুত্বপূর্ণ আগেরবার আলোচনার সময়, যে কত পার্সেন্ট পপুলেশন গ্রুপ কত টাকা খরচা করতে পারছে তার উপর নির্ভর করছে আমাদের অর্থনৈতিক বৃদ্ধিটা কিভাবে হবে। কারণ আমি আর একটা জায়গাতে ওনার সাথে খুব একমত, যেটা কিনা আমরা বারবার করে এই সরকারের বিরুদ্ধে আমাদের সমালোচনা, যে আপনাকে যদি ইকোনমিক গ্রোথ দেখ করতে হয় তাহলে ডিমান্ড ইনক্রিজ করতে হবে, সাপ্লাই ইনক্রিজ করে কখনো অর্থনৈতিক মানে বৃদ্ধি বেশি হতে পারে না। আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, আমাদের দেশের ট্রাইবাল জনসংখ্যা, হ্যাঁ আদিবাসী মানুষের জনসংখ্যা হচ্ছে eight point six percent of the population. সেখানে আদিবাসী মানুষের জন্য স্কিম স্কিমে allocation two point six percent. আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, এই যে ক্রস সেকশন স্পেন্ডিংটা করবে কোত্থেকে। আর আমি একদম একটা কথা বলছি, ধরুন এই যে যেটা উনি বললেন না যে উৎপাদন যে মার খাচ্ছে আমাদের, কারণ প্রোডাকশন এই যে মার খাওয়ার ক্ষেত্রে সরকার একটা গালভরা স্লোগান দিয়েছিল কয়েক বছর আগে, বেশ কয়েক বছর আগে, মেক ইন ইন্ডিয়া। তারপর থেকে আপনি দেখবেন কনসিস্টেন্টলি সরকারের যে পলিসিগুলো কোনটা মেক ইন ইন্ডিয়ার ক্ষেত্রে সহায়ক। ধরুন, না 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 আমি কেন বলছি
এবারও ডোমেস্টিক প্রোডাক্ট বাড়ানোর দিকে জোর দেওয়া।
না না আমার একটা জিনিসই আমি একটা
না না বলছে শেষ করে নি, কেন আমি বলছি, ধরুন এই সরকার পলিসি নিল যে স্টেট ব্যাংকে আমার আপনার সেভিংসের টাকা আদানিকে দেবে, ভালো কথা, আদানি তাতে ইনভেস্ট করবে, কোথায় করবে? গুজরাটে করুক, বুঝলাম ভারতবর্ষে ইনভেস্টমেন্ট হবে, ভারতে আপনার চাকরি হবে, ভারতে প্রোডাকশন হবে। আদানি স্টেট ব্যাংকের টাকা ইনভেস্ট করবে অস্ট্রেলিয়ায়, তার জন্য আমার আপনার সেভিংসের টাকা দিয়ে দেওয়া হলো। এইবার বাজেটে আমি এটা জেনে স্টুডিও আসিনি, স্টুডিও আসার পর আপনাদের প্যাকেজ থেকে জানলাম নাকি ইম্পোর্ট ডিউটি কমানো হয়েছে। এবার আপনি আমায় বলুন, ইম্পোর্ট ডিউটি যদি কমানো হয় তাহলে ডোমেস্টিক প্রোডাকশনের উপর তার এফেক্টটা কি হবে?
বেশ, আমি জগন্নাথ চট্টোপাধ্যায়ের উত্তর নেবো খুব ফাস্ট, তারপর আসবো অর্থনীতিবিদের কাছে।
দেখুন, পুরো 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 যে যে কথা শতরূপ বলছেন এবং যে তত্ত্বের কথা বলছেন, যে যে তত্ত্বের কথা
নেতা জগন্নাথ না, সাংবাদিক জগন্নাথ উত্তর শুনতে চাই।
না, এখন আরো সাংবাদিক নেই।
না না বাজেট কভার করা, আপনি নেতাদের মতো জামা কাপড় পরে এসেছেন ঠিক আছে, কিন্তু বাজেট কভার করা সাংবাদিকের উত্তর চাই।
না না যে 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 তত্ত্বের যে যে তত্ত্বের কথা শতরূপরা বলছেন, আমার আমার প্রত্যাশা রইল শতরূপরা যেদিন নিজের শক্তিতে কেন্দ্রে সরকার করবেন সেই সমস্ত স্ট্রাকচার cpim কেন্দ্রে সরকার গড়ার পর সব চেঞ্জ করে দেবেন, কোনো অসুবিধা নেই।
অবশ্য আপনার এই ভরসার মান রাখার আমরা চেষ্টা করব।
এবার এবার ও নিজেই যা যা বলল প্রতিটি লাইন পরের লাইনকে কন্ট্রাডিক্ট করলো।
কিরকম
প্রথম যেটা হচ্ছে যে ডিমান্ড বেস ইকোনমির কথা বললো, তো আমি মানুষের হাতে যদি বেশি পয়সা দেয়, মানুষ যদি কনজামশন বেশি করে, ডিমান্ড তো তৈরি হবে, তো সেইটাই তো বারো লক্ষ টাকা অব্দি আয়কর ছাড়, বারো
তা দিচ্ছেন না তো পয়সা কোথায় দিলেন? হ্যাঁ, তারপরে তারপরে তো
না, উনি
লক্ষ টাকা
তারপরে তো তারপরে তো
বলছেন একদিকে ছাড়ছেন আরেকদিকে নিয়ে
বারো
আপনি
নিচ্ছেন।
বারো লক্ষ টাকা অব্দি বারো লক্ষ টাকা অব্দি আয়কর ছাড় কেন?
ডিভিডেন্ড থেকে, জগন্নাথ দা সেটাই তো বলছি।
বারো লক্ষ টাকা অব্দি আয়কর ছাড় এই কারণেই তো আমি বেশি স্পেন্ডিং করব, আমি বেশি আমি বেশি স্পেন্ডিং করব, আমি কেন?
আরে তারপরে আপনি সেভিংস এ ট্যাক্স করবেন, ডিভিডেন্ডে ট্যাক্স করবেন, আর স্পেন্ডিংটা করবো কোত্থেকে, কি করে করবো বলুন না?
এবার আমি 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 তোমার বলা তোমার বলার সময় বলিনি তো ভাই, তোমার বলার সময় বলিনি তো।
ব্যাংকে টাকাটা রাখলেও না না আচ্ছা বলুন, আপনি বলুন।
তো যার ফলে এই পুরো এই যে এবারের যে স্ট্রাকচারটা দেওয়া হচ্ছে, অজিতবাবু একটা নিরপেক্ষ ভিউ নিয়ে ভিউ নিয়ে বলতে পারবেন যে মানুষের হাতে আরো বেশি পয়সা দেওয়া এবং মানুষের হাতে বেশি স্ট্রাকচার জায়গা থেকে দেওয়া, যেভাবে যেভাবে এরা দাবি করেছিল ইউনিভার্সাল বেসিক ইনকামের কথা, তাই তো, যে ডিমান্ড বাড়বে, কেন না গরিব মানুষের হাতে পয়সা দাও, একইভাবে তো স্ট্রাকচার সিস্টেমে পয়সা দেওয়াই হয়েছে বিভিন্নভাবে।
হ্যাঁ,
বেশ,
এবার অজিতবাবু বলুন,
আরে ইউনিভার্সাল বেসিক ইনকামটা কি আমরা যে বলেছিলাম সাড়ে সাত হাজার টাকা দেওয়া হোক ইনকাম ট্যাক্স, হ্যাঁ হ্যাঁ না না ঠিক ঠিক, এবার বলেনি, আমি তো আপনি থামিয়ে দিলেন তো।
না না ওটা তো গভর্নমেন্ট আসার পর, ওটা ওটা cpim গভর্নমেন্ট তৈরি করার পর, কেন্দ্র গভর্নমেন্ট তৈরি করার পর বলুন
হ্যাঁ, ফার্স্ট আমরা অন্য বিষয়ে যাব, ট্যাক্স ছাড়া অন্য বিষয় আছে।
সাড়ে আমি কি বললাম সাড়ে সাত, ধরুন এই যে ইউনিভার্সাল বেসিক ইনকাম বললেন, ইউনিভার্সাল বেসিক ইনকাম সাড়ে সাত হাজার টাকা করা হোক, তারপরে তার মধ্যে আড়াই হাজার টাকা ট্যাক্স নেবো বলেছিলাম।
হ্যাঁ
আপনি একটা লোককে ট্যাক্স এক্সেমশন দেবেন, দিয়ে তার সেভিংস অ্যাকাউন্টের উপর ট্যাক্স করবেন, সে শেয়ারে ঢালবে টাকা, এমআইএস করবে, সে যাই করবে, আপনি
না। রাজা অজিতবাবুর কাছে জিজ্ঞাসা
বেশ, আমি অজিতাবাবু কাছে আছি, এবার আমাদের ট্যাক্স থেকে বেরোতে হবে।
জিনিস কিনবে, ট্যাক্স করবেন, তো আপনি ট্যাক্সটা বাকি রাখলেন কোথায়?
বাংলা কি প্রত্যাশা করেছিল এবং কি পেল? কেন
সময় দিতে হবে। প্রথম তো হচ্ছে বিহার বিহার করে বলা হচ্ছে বিহারমুখী বাজেট। বিহার কি পেয়েছে? একটা মাখানা বোর্ড পেয়েছে, এটা বিহারে তৈরি হবে।
কোশি পেয়েছে, কোশির।
বলি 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 শেষ করতে দিন। তো মাখানা বোর্ড পদ্মের বীজের খই। এখন পদ্ম বীজ যদি পদ্ম চাষ বেশি হয় বিহারে, তো মাখানা বোর্ড বিহারেই তৈরি করতে হবে এবং পদ্ম ফুটবেও বিহারে, কোনো চিন্তা নেই। আরো বেশি পদ্ম ফোটানোর ব্যবস্থাও করা হবে।
আমাদের এখানে পাট হয়, পাটের বোর্ড করে দিন, জুটের বোর্ড করে দিন।
দাঁড়া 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 দুই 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 আসছি, সব জবাব দিচ্ছি।
এয়ারপোর্ট?
দুই হচ্ছে একটা গ্রিনফিল্ড এয়ারপোর্ট, নতুন একটা এয়ারপোর্ট দিয়েছে বিহারকে। আর তিন হচ্ছে কোশি সংযুক্তিকরণ প্রকল্প। এই কোশি সংযুক্তিকরণ প্রকল্প হচ্ছে নীতিশ কুমার যবে থেকে বিহারের রাজনীতি করছে কার্যত সেদিন থেকে এই দাবি রয়েছে। তো এবার আমি বলি বাংলার জন্য কি কি দিলে কি কি করে। ন্যাশনাল ব্যাম্বু মিশন, এখানে বাঁশ তৈরি হয় মোটামুটি উত্তরবঙ্গের বহু জায়গায়, পার্টিসিপেট করেনি। এনএইচ থার্টি ফোরের এক্সপ্যানশন পার্টিসিপেট করেনি। এই সেকেন্ড এয়ারপোর্ট কলকাতা শহরের আশেপাশে কল্যাণীতে করতে বললো, পার্টিসিপেট করেনি, জমি দেয়নি রাজ্য সরকার। তাহলে এই এই তাজপুর পোর্ট কলকাতা পোর্টকে করতে দিল না, আলটিমেটলি আদানিকে দিল, আদানি ধামরা পোর্টে চলে গেল, ওখানে তাজপুর পোর্ট আর হবে না। তারপরে আপনি যে কোনো একটা প্রজেক্ট দেবেন সেই প্রজেক্টটাও তো এরা করে না।
হ্যাঁ বেশ, ঠিক আছে, এখন ফার্স্ট আমরা আমরা শেষের দিকে আসছি, তো অল্প অল্প করে বলতে হবে।
এবং আরো বিষয় আরো বিষয় এরা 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 কি বলে এরা কি বলে এরা বলে যে আমাদের কিচ্ছু লাগবে না, আমরা সব নিজেরা করে নেবো।
হ্যাঁ বেশ
এই সাত তারিখে রাজ্য বাজেট পেশ হবে, যা যা প্রকল্প করার তারা করে নেবে। এবং আমরা বলবো না যে রাজ্য বাজেট চন্দ্রিমা ভট্টাচার্য বা মুখ্যমন্ত্রী পেশ করেছে, বীরভূমের জন্য কেন দেওয়া হয়নি, জলপাইগুড়ির জন্য কেন দেওয়া হয়নি, আমরা জেলা ধরে দাবি তুলবো না, জেলা ধরে দাবি তুলবো না।
বেশ বেশ, শতরূপ অনির্বাণ দুজনের কাছে উত্তর নেব। ওরা যেটা বলছেন সেন্টার দিতে চাইছে, বাংলা নিতে পারছে না।
না থাকতে পারে এরকম যে উদাহরণগুলো দিচ্ছিলাম, আমি উদাহরণগুলোকে মিথ্যে বলছি না, কিন্তু আমরা আমি তো এর আগে বলার সময় একটা উদাহরণ দিয়েছিলাম যে আবার যখন একশোটা স্মার্ট সিটি বলেছিলেন দু হাজার আঠারো সালে, মনে করুন কয়েক হাজার, আমার অঙ্কটা মনে নেই, কয়েক হাজার কোটি টাকা অ্যালট করেছিলেন centre of excellence Jio university বলে একটা ইউনিভার্সিটির জন্য। আপনার মনে আছে দু হাজার আঠেরো সাল, এটা দু হাজার পঁচিশ সাল, জিও ইউনিভার্সিটি বলে কোনো ইউনিভার্সিটি সেদিনও একটা ইট ছিল না পৃথিবীতে, আজও নেই। সুতরাং ওনারা যেগুলো বলেন তার নাইনটি পার্সেন্ট জুমলা হয়, আবার এটাও সত্যি, এবং বাংলা সরকারের অসহযোগিতা একশো বার আছে, উড়িয়ে দিচ্ছি না। আমি যেটা এখানে বলতে চাই রাজাদা, প্রশ্নটা এখানে খালি বাংলা পেলো না বলে তাই নয়। আমার খুব সংক্ষেপে দুটো কথা। এক, বিহার বা অন্ধ্রপ্রদেশের মতো পলিটিক্যাল কম্পালশন যে রাজ্যে bjp র আছে পরিষ্কার, সেই রাজ্যগুলো একটা দিকে বাজেটে গতবার এবং এবার, অন্যদিকে বাংলার মতো কি কেরালার মতো রাজ্য যেখানে bjp বিরোধী সরকার আছে তো ছেড়েই দিন, এমনকি bjp র নিজের সরকার আছে যে রাজ্যে, সেই রাজ্য অত কিছু পাচ্ছে না গত বছর থেকে, যা কিনা যেহেতু মানে কি বলবো একটা ক্র্যাচের ওপর হাঁটছে এই সরকার, সেহেতু নীতিশ কুমার এবং ইয়ে পাচ্ছে। আর আমি তার সাথে একটা কথা, লাস্ট একটা কথা, সেটা হচ্ছে আমি বাকি বাংলা ছেড়ে দিলাম, আমার একটাই বক্তব্য, দু হাজার চোদ্দো থেকে আপনি যদি দেখেন উত্তর বাংলার মানুষ দুহাত ভরে bjp কে আশীর্বাদ করেছেন।
আমাদের সময় কম।
দু হাজার উনিশের লোকসভা ভোটে একমাত্র মালদা দক্ষিণের সিট ছাড়া গোটা উত্তর বাংলা সব লোকসভা সিট bjp জিতেছিল। এইবারও bjp র যতজন এমএলএ আছে, তৃণমূলে গিয়ে এখন কটা বাকি আছে জানি না, কিন্তু যে কটা আছে নাইনটি পার্সেন্ট উত্তর বাংলা থেকে আসা।
বেশ, নর্থ বেঙ্গলে বাজেটের বড় কোনো রিফ্লেকশন নেই।
উত্তর বাংলার জন্য bjp কি করলো বাজেটে গত বারো তেরো বছরে আমরা জানতে চাই।
সমস্ত কিছু ড্রাগ কন্ট্রোলে এক সময় আমরা প্রচুর ওষুধ ড্রাগ কন্ট্রোল এনেছিল, তাই হিতে বিপরীত হয়েছিল। তো একটা এটুক মানে হেলথ পলিসির মধ্যেও ফেলতে হবে, সেই পলিসিটা আলোচনা এখন করতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু প্রায়োরিটিতে জীবনদায়ী ওষুধ করেছে, এর প্রায়োরিটি হতেই হবে
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, এই ওষুধের ব্যাপারে আমার একটা কথা বলার, এটা এবং এর জন্য আমি খালি bjp কে দোষ দিচ্ছি না, স্বাধীনতার পর থেকেই এটা চলে আসছে।
সেটা।
আমরা একটা ফান্ডামেন্টাল প্রশ্ন করতে চাই, যদি আমি যদি ভুল হই অজিতেশবাবু আমায় ঠিক করে দেবেন। পৃথিবীর বেশিরভাগ দেশে আপনি দেখবেন, ধরুন এই যে আমরা যে মেডিকেল ইন্স্যুরেন্স, যেটা এক হচ্ছে যে আমাদের সরকারের কোনো রকম নিয়ন্ত্রণ ছাড়া ইচ্ছে মতো এখন বিশেষ করে প্রাইভেট মেডিক্লেম পলিসিগুলো তারা প্রিমিয়াম বাড়াচ্ছে। এইবার এক আমরা হসপিটালাইজেশনের পরে আমাদের যে খরচা সেটা খালি মেডিক্লেমে কভার্ড হয়, যেখানে কিনা যে কোনো মানুষের জীবনে হয়তো হসপিটালাইজেশন হয় দুবার কি তিনবার কি পাঁচবার কি সাতবার, খুব বেশি হলে কি দশবার বারোবার আমি ধরে নিচ্ছি। আমাদের সারা জীবনে আমাদের চিকিৎসার খরচা হচ্ছে নন হসপিটালাইজড খরচা।
খুব সময় কম।
আউট অফ পকেট যেটাকে বলে।
আমি আমি ডাক্তার দেখালাম, আমি তার ওষুধ কিনলাম ওষুধের দোকান থেকে, আমাদের এই খরচাগুলো আসে না ইন্স্যুরেন্সের মধ্যে। আমরা মনে করি সরকারের পলিসি হওয়া উচিত মেডিকেল ইন্স্যুরেন্সের মধ্যে হসপিটালাইজেশন ছাড়াও চিকিৎসার খরচাকে তার মধ্যে কভার করা।
বেশ, নন হসপিটালাইজেশন ছাড়া যে বাড়িতে থেকে যে ওষুধের খরচ।
এটা এটা
অনির্বাণ আপনার অনির্বাণ আপনার কিছু বলার থাকলে জগার।
এটা এর জন্য খালি bjp কে দোষ দিচ্ছি না, কিন্তু এটা আমাদের দাবি।